দাঁড়াও দাঁড়াও। হুম হুম খাও। হুম।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে ফুচকা পার্টি হয়েছিল। সেটা কেন হয়েছে সেটাও তোমাদেরকে বলবো। এই দেখো ঘরেই মা ফুচকা বানিয়েছিল। দেখো ফুচকাগুলো ভেজে নিয়েছে, একদম দেখে দোকানের মতনই লাগছে। আর এই যে আলু মাখা আর টক জল বানিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি মা বাইরের দোকানের ফুচকা খায় না, ওই জন্য ঘরেই বানায়। আমরা ঘরে মন ভরে অনেকগুলো করে ফুচকা খেতে পারি। তো কালকে সেজন্যই মা ফুচকা বানিয়েছিল। আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা সাপোর্টে আমার পাঁচশো কমপ্লিট হয়ে গেছে। সেই জন্য ভাবলাম এবারে কেক না এনে ফুচকা দিয়ে সেলিব্রেট করি। তো ফুচকা সেই জন্য বাইরে থেকে আনলে তো অতগুলো করে খেতে পারতাম না, ওই জন্য ঘরেই মা বানিয়েছিল ফুচকা। তো সেই ভিডিওটাই আপলোড করেছি, তোমরা দেখো। তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগবে। এই দেখো আমার ছেলে কেমন ফুচকা খেতে ভালোবাসে। ও ফুচকা খেতে খুব ভালোবাসে। ফুচকা আনলে ও নিজে হাতে ধরে খায়। আর দেখো ফুচকা খেয়ে কি বলছে।
সবটাই নাটক।
তো তোমরা শুনতে পেলে ফুচকাটা খেলো আর বললো হুম ইয়ামি, ফুচকা খেতে খুব ভালোবাসে তাই জন্য। তো আমি আগে ওর আলু মাখাটা মা আলাদা করে মেখে দিয়েছিল লঙ্কা ছাড়া, তো সেটা আলু ভরে ফুচকা দিয়েছিল। এই যে সেই ফুচকাগুলো আগে আমি ওকে খাইয়ে নিলাম। ছোট মানুষ, ওকে আগে দিতে হয়। তো এই যে ও সস খেতেও ভালোবাসে, তো একটু ছোট বলে বেশি সস দিতে পারিনি, তো অল্প একটু সস দিয়েছিলাম সামান্য। আর আলু ভরে মা ফুচকাগুলো দিয়েছিল, তো সেইগুলোই দেখো সস লাগিয়ে লাগিয়ে খাচ্ছে। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে আমাদের দেখো সব ফুচকা নিয়ে চলে এসছে। তো তোমাদের সঙ্গে যেরকম তুলি সেরকমই শেয়ার করি, কিন্তু আমার ফোনের ক্যামেরাটা অত ভালো না, লাইটিংয়েরও এখন প্রবলেম আছে, মানে লাইটও সেরকম ভালো না, তো সেই জন্য অত ক্লিয়ারভাবে দেখাতে পারি না। তো সেটাকে তোমরা অ্যাভয়েড করো। যখন আমি পারবো ভালো লাইট কিনবো আর মোবাইল কিনবো, তখন তোমাদেরকে সব পরিষ্কার করে ভালো করে দেখাবো। তো এই যে সব ফুচকা ঘরে নিয়ে গিয়ে মা সবাইকে ভাগ করে দিল। তো সবাইকে আলু ভরে ভরে দিয়েছে। তো আমি নিজেরটা নিজেই ভরে খেতে পছন্দ করি, ওই জন্য আমি এই যে নিয়ে নিয়েছি প্লেটে, এই থালাতে ফুচকা আলু আর বাটিতে টক জল। তো এই যে আমি ভরে আলু ভরে টক জল দিয়ে ভালো করে ফুচকা খেলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমাকে আরও আরও বেশি করে সাপোর্ট আর ভালোবাসা দিও। আর আমাকে এত সাপোর্ট করার জন্য thank you তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.